হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো তোমরা যদি সাপোর্ট করো, পাশে থাকো, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে নিয়ে চা বসিয়ে দিয়েছি, লাল চা। কারণ আজকে দুধ নেই, দুধ কালকে নেওয়া হয়নি, কারণ ওই কাকুটা কখন এসে দুধ গিয়ে চলে গেছে ওইদিকে, আমার মানে বুঝতে পারি নাই।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো আজকে দুধ নেই, তার জন্য লাল চা বসিয়ে দিয়েছি। কী করবো, চা তো খেতে হবে। সারাদিন চা না খেলে মাথা ঝিমঝিম করে, তাই সকাল সকাল মানে বাসন কোসন মেজে টেজে ঘরটা ঝাড় দিয়ে চা বসিয়ে দিয়েছি, চা করতেছি।
and just become the right person that actually matters.
তো কে কে লাল চা খাইতে ভালোবাসো? আমার তো লাগে মোটামুটি, কারণ দুধ চাটা আমার বেশি ভালো লাগে, লাল চাটা অত একটা ভালো লাগে না।
Every day I drive my car into my little job,
কিন্তু আজকে যেহেতু দুধ নেই, সেহেতু আজকে লাল চাই খেতে হবে। তো ওইদিকে মা ছেলে চা করে নিয়ে বসে পড়ছি, বিস্কিট, চা biscuit খাচ্ছি আর কি।
and I find some peace in the stations that I throw up.
কী করবো আর, চা বিস্কিট। আর আজকে যেহেতু রবিবার, আজকে তো অনেক কাজকর্ম পড়ে আছে, রান্না বান্না। তো বর গেছে বাজারে, বাজার করার জন্য মানে আজকে কিছু নিয়ে আসবে আর কি, ভালো মন্দ যাই হোক নিয়ে আসবে।
But I wish there was a with your name as the title.
তো আমরা মা ছেলে বসে পড়েছি। ওইদিকে আমার দেখো আমার ছেলের চুলগুলো কত বড় বড় হয়ে গেছে, ওর চুলগুলো আবার কাটতে লাগবে।
I wish there was a song with your name as the title.
তো ওর বাবা যখন আসবে তখন ওকে পাঠিয়ে দেবো চুল কাটার জন্য। আমি তো যেতে পারবো না, কারণ আমার এদিকে কাজকর্ম করতে করতে আমার সময় শেষ, আমার তো যাওয়া হবে না।
Oh.
তা ওর বাবা চলে আসবে, তারপরে ছেলে আর বাবাকে পাঠিয়ে দেবো চুল কাটার জন্য। কারণ এই গরমের মধ্যে এত বড় বড় চুল, মাথার মধ্যে ঘামাচি ঘামাচি হয়ে গেছে, মাথার মধ্যে দেখতেই পাচ্ছ কত বড় বড় চুল হয়ে গেছে আমার ছেলেটার। কি বলবো আর। আর আমি আর আমার ছেলে দেখো দুজনে কত সুন্দর করে চা বসে পড়েছি চা খাওয়ার জন্য।
And the moods that I hit, I tend to embrace.
তো ওর বাবা চলে আসছে বাজার থেকে, প্রায় চলে আসছে বাজার থেকে, নিয়ে আসছে হচ্ছে মাংস নিয়ে আসছে, পোলট্রির মাংস।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
আর কতদিন থেকে যেন লিচু খেতে চায় আমার ছেলে, আমিও মানে খাওয়া হয় না আর কি সেভাবে, সর্দি কাশি এই হতে থাকে।
I'm such a clown, but I've got no frown on my little face.
তো আজকে দেখো ফাইনালি লিচু নিয়ে চলে আসে। এক চোপা লিচুই নাকি 40 টাকা। মানে বাড়ির ওদিকে কত লিচু, মানে খেতে ইচ্ছা করে না।
Why am I so freaking cute sometimes?
যখন একটু মানে শহরে থাকি বা কোথাও থাকি বাইরে, তখন মানে সব কিছু সেরে জিনিসের দাম অনেকটাই দ্বিগুণ হয়ে যায়।
Yeah. Such drama queen, such drama queen.
তো কী করবো, খেতে ইচ্ছা করেছে যেহেতু খেতে হবে। আর এইদিকে দেখো আমি রান্না করার জন্য রান্নাঘরে আসলাম। তো দেখো এই টেবিল বাক্সের ভিতরে মানে ইঁদুরগুলো যে কোথা থেকে কোথা থেকে চলে আসে।
There was a song
আমার এখানে সব জিনিস মানে কেমন উল্টাপাল্টা আর ইঁদুরের পটি করে রাখছে আর কি।
that I could
আমার ভালো লাগে না, কেমন যেন গন্ধ গন্ধ আর কেমন যেন।
make you strong,
তো সব কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই নোংরার মধ্যে কাজ করতে একদমই ভালো লাগে না আমার। তাই দেখো সব কিছু বের করে মুছে মুছে আবার ভিতরে রাখছি, কারণ এগুলা পরিষ্কার না করলে আবার বেশি গন্ধ হয়ে যাবে।
I feel alone and sad and depressed.
আর এদিকে আমার আটার ঢাকনাটাও কেটে দিয়েছে, জানো তো, কী বলবো আর, এত ইঁদুরের অত্যাচার সত্যি আর ভালো লাগছে না।
I gotta move on.
তো কী করবো, পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে আবার রান্নার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, রান্না প্রায় করতে লাগবে, নাহলে আবার বর আমার ঝগড়া করা শুরু করে দিবে যে তুমি সারাদিন কী করো কী করো, রান্না বান্না আগে করো তারপরে বাকি কাজ করো, কোনো অসুবিধা নেই। তো আমি কী করলাম, রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি ওইদিকে।
রান্না করবো আজকে কচু শাক নিয়ে আসছে। কচু শাক মানে কি, ওই যে বাক্স কচু নিয়ে আসছে, বাক্স কচু। আর কালকে জানো তো ঢেঁকি শাক নিয়ে আসলো বর, তো ঢেঁকি শাক কালকে রান্না করেছি আর আজকের জন্য একটু রেখে দিয়েছি। তো ঢেঁকি শাক রান্না করব, কচু শাক রান্না করব, আর হচ্ছে মাংস। আর বেশি কিছু করতে পারবো না, কারণ আমার এগুলা করতে আমার দিন শেষ। তো আমার বর সবজিপাতি বাজার করে দিয়ে আমার ছেলেকে নিয়ে চলে গেল বাজারে চুল কাটার জন্য। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আবার ট্যাঙ্কির মধ্যে জল নেই, আমার আবার নিচে নামতে হবে ওই জল উঠানোর জন্য। জানো তো খুব একটা বিরক্তিকর কাজ, এই নিচে যাও আসো, আবার যাও আবার আসো, মানে ট্যাঙ্কিতে জল নাই, তো জল আবার উঠাতে লাগবে মোটরের জল। মোটরের জল উঠিয়ে, কারণ মোটরের জলটা আমরা রান্না করি, ট্যাঙ্কিতে যেই জলগুলো থাকে ওগুলো জল দিয়ে আর কি কাজকর্ম করা হয় সারাদিনের। কারণ এখানে তো আর কল নেই এই বাড়িতে, যেই বাড়িতে আমরা ভাড়া আসছি। তো কী করবো, যেতে হবে একটু কষ্ট করে। তো আমি নিচে গিয়ে মোটরটা চালিয়ে দিয়ে চলে আসলাম উপরে। আবার 10 মিনিট পরে নিচে যাব মোটরটা বন্ধ করার জন্য আর কি, নাহলে আবার ট্যাঙ্কি ফুল হয়ে যাবে আর জল ওদিকে পড়তে থাকবে, আর কারেন্টের বিলটা তো উঠবেই, তাই না? তাই সব কিছু আর কি নিয়ম করে কাজকর্ম করতে হয়। যেহেতু ভাড়া বাড়িতে থাকি সব কিছু মেনটেন করতে হয়, কি বলবো আর। সব কিছু মানে কেনা, কোনো কিছুই মানে এমনি নাই। গ্রামের বাড়িতে কী হয় বলো তো, একটা দিন যদি সবজি নাও কিনি না কিন্তু ঠিক চলে যায়, কিন্তু শহরে সেরকমটা হয় না। বুঝতেই পারো যে যে শহরে থাকো সবাই বোঝোই জানো, আর যারা গ্রামে, গ্রামে তো অনেক সুবিধা, মানে অনেক কিছুই সুবিধা। আর আমার বাড়ি তো অবশ্যই অ্যাকচুয়ালি গ্রামে, আমি আমার বরের কর্মসূত্রে আর কি আছি শহরে থাকি। যাই হোক, তো আমার বর ওরা সবাই চলে আসছে বাজার থেকে, চুল টাল কেটে নিয়ে ছান টান করে সব কমপ্লিট হয়ে গেছে ওদের, ওরা খেয়ে দিয়ে আর কি শুয়ে পড়ছে। যত জব শুধু আমার সাথেই। তো ফাইনালি ওরা তো খেয়ে চলে গেছে, তো আমি সব কাজ কোনো ফাইনালি কমপ্লিট করে আর কি আমি একটু খেতে বসলাম। সকালবেলা চা খেয়েছি, তারপরে তো আর কিছু খাওয়া হয়নি, তাই না? তো খিদে তো পায় একটু হলো, তো খেতে বসেছি। দেখো সব কিছু নিয়ে নিচ্ছি, নিয়ে আর কি খাবো। আর আজকে যেহেতু রবিবার, বর ভাবছে একটু বেরোতে যাবে আমার ছেলে, ও মানে সারাদিন মানে প্রতিটা দিনই আর কি বাড়িতে থাকে, ঘরের ভিতরে থাকে, ওরও খুব অস্বস্তি লাগে আর কি। তো খেয়ে দিয়ে আমার আবার জামা কাপড়গুলো শুকাতে দিয়ে আসি ছাদের উপর, ওগুলো আবার আনতে হবে। ওইদিকে কালকে কয়েকদিন থেকে জানো তো জামা কাপড়গুলো ভাঁজ করা হয় না আমার, সত্যি আমার না খুব খারাপ লাগে জানো তো, কত কাজ করবো আর ইচ্ছা করে না কাজ করার জন্য। এদিকে ফোনের মধ্যে সময় দিতে লাগে, এদিকে ফোনের মধ্যে সময় না দিলে অনেকটাই ক্ষতি হয়ে যায়, সব কিছু ডাউন হয়ে যায়। তাই দেখো ফাইনালি খেয়ে ঠেয়ে নিয়ে চলে গেলাম একটু ঘরে, ভাবছি একটু রেস্ট করবো, দেখি এখন চোখের সামনে কাজ রয়ে গেছে, জামা কাপড়গুলো এগুলো কত কয়েক দুই দিন থেকে মানে এলোমেলো, আর ভালো লাগছে না কোনো কিছু। ভাবলাম না আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে যা হবে বাকি সব।
কালকের জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। মানে দুই একদিন বেশি হয়ে গেলে অনেক জামা কাপড় হয়ে যায়, তখন এই শুধু ভয় লাগে যে আজকে করবো না কালকে করবো, আজকে করবো না কালকে করবো। তো ভাবলাম না, আর এতদিন রাখা যাবে না, 2 দিন হয়ে গেছে যেহেতু, তো আজকে জামা কাপড়গুলো ভাঁজ করিয়ে ফেলি, কারণ আবার অতগুলো ছাদে শুকাতে দিয়ে আসছি, ওগুলো আবার নিয়ে আসতে লাগবে একটু পরে, অনেক জামা কাপড় হয়ে যাবে। তো ভাবলাম না, আগে জামা কাপড়গুলো গুছিয়ে নেই, তারপরে আর কি ওগুলো নিয়ে আসবো। ওগুলো তো আজকে করবো না, ওগুলো কালকে করবো, কারণ বিকালবেলা একটু যাবো কোথাও বেড়াতে, তো আর আজকে আর মানে সময় হয়ে উঠবে না। তো ফাইনালি কিন্তু আমার জামা কাপড়গুলো প্রায় ভাঁজ করা হয়ে গেছে। আর বাপ ছেলে ওরা গেম মানে ঘুমিয়ে পড়ছে আর কি, একটু গেম খেলে কার্টুন দেখে মোবাইলের মধ্যে ঘুমিয়ে পড়ছে। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে মানে জামা কাপড়গুলো উঠে রাখছি। আর আমার যেন তো সারাদিনে মানে চুলটা চিরুনি করবো সেই সময়টুকু আমার হয়ে ওঠে না, কি বলবো আর তোমাদের, আমার বলার মতন কোনো রাস্তা নেই। তো ভাবলাম না, ঘরের মধ্যে চুল আঁচড়ালে ঘরের মধ্যে অনেক চুল পড়ে, আমার এটাও ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো আমি চলে গেলাম ছাদের উপরে চুলটা চিরুনি করতে, চুলটা চিরুনি করে নিলাম, জামা কাপড়গুলো উঠিয়ে সব নিয়ে ঘরে চলে আসলাম। তো ফাইনালি ঘরে চলে আসার পরে ভাবলাম না রেডি হয়ে যাই, অনেকটা সময় হয়ে গেছে, প্রায় বিকাল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার দিকে আর বেরোতে গিয়ে কী করবো, বেকার তো রাত্রি হয়ে যায়, রাত্রির মধ্যে তো আবার বেড়া ঘোরা একটু ভালো লাগে না, তো দিনের বেলা কোথাও গেলে দিনের বেলাটাই ভালো লাগে। তো ফাইনালি জামা কাপড়গুলো নিয়ে চলে আসা, আমি কিন্তু রেডি হয়ে মানে রেডি হচ্ছি আর কি। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে রেডি ফেডি হয়ে একদম কমপ্লিট। তো আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you R thank you so much আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।